নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণের দশটি মূল্যবান বাণী আপনার জীবন চলার পথ মসৃণ করবে। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। আত্মার বিনাশ হয় না। মানুষ যেমন তার জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আমাদের দেহ জীর্ণ শরীর ত্যাগ করে আবার নতুন দেহ ধারণ করেন। এই পৃথিবীতে আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, আত্মাকে জলে ভেজানো যায় না, আবার আত্মাকে হাওয়াতে শুকানোও যায় না। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রিয়জনের মৃত্যুতে কখনো ভেঙে পড়াও ঠিক নয়। কর্মফল মতে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারো ছিল, আর ভবিষ্যতেও অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। জীবনে ঝামেলা যতই থাকুক চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন সবশেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। মানুষের দুটো পা, দুটো হাত, দুটো কান আছে, অথচ জিহ্বা একটা। কেন? কারণ জিহ্বা দিয়ে বার হওয়া একটি সঠিক শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে, আবার এই জিহ্বা দিয়ে বার হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনেও আনবে। সুতরাং শব্দের ব্যবহার ভেবে করুন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। ধন্যবাদ।